এটা কিন্তু কেয়ার করা নয়। যখন তুমি বিপদে তাকে পাশে চাইবে, দেখবে যে সে নেই, not reachable, out of reach কিংবা মোবাইল সুইচ অফ। আমরা অনেকেই তো রিলেশনশিপে থাকি, কিন্তু আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে মানুষটা আমাকে সত্যিকারের ভালোবাসে কিনা, বা এই মানুষটার সঙ্গে আমার ভবিষ্যৎ ঠিক কোন জায়গায় দাঁড়াবে। যদিও আমি এটাও জানি যে ভালোবাসা তো বলে কয়ে হয় না, অত কিছু দেখে কি ভালোবাসা হয়? হয় না, ভালোবাসা জাস্ট হয়ে যায়। কিন্তু তারপরেও তোমরা যারা নতুন রিলেশনশিপে যাচ্ছ বা তোমরা যারা কনফিউশনে ভুগছো যে আমার ভালোবাসাটা কতটা সত্যি বা সে আমাকে কতটা ভালোবাসে, এটা জানতে গেলে তোমাকে কিছু কিছু জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। আজ আমি সেই বিষয়েই কথা বলবো। সবার প্রথমে তোমাকে খেয়াল রাখতে হবে, তুমি যে মানুষটার সঙ্গে সম্পর্কে আছো বা মনে মনে তুমি যাকে চাইছো, সে মানুষটা কি তোমার কেয়ার করে? কেয়ার করা মানে তোমাকে সময় সময় খোঁজ নিয়ে তুমি খেয়েছো কি না, ঘুমোচ্ছ কি না, টিউশন যাচ্ছ কি না, এইসবের কথা কিন্তু নয়। কেয়ার করা মানে সব সময় তোমার খেয়াল রাখা। তুমি খেয়েছো কিনা, ঘুমিয়েছো কিনা, এর বাইরেও কেয়ার করা মানে সে তোমার পরোয়া করে কিনা, তোমার ভালো লাগা, তোমার খারাপ লাগা, এই জিনিসগুলোকে সে কতটা গুরুত্ব দিচ্ছে সেটা কিন্তু বুঝতে হবে। যে মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কিন্তু তোমার খারাপ লাগা, ভালো লাগা, তোমার মন খারাপ, তোমার ডিপ্রেশন, এই জিনিসগুলোরও খেয়াল রাখবে। এমনটা নয় সে তোমাকে নিয়ম করে ফোন করছে যে তুমি খেয়েছো, তুমি ঘুমিয়েছো, এইদিকে তোমার মন খারাপ, এইদিকে তুমি ডিপ্রেশনে, এইদিকে তুমি ভীষণ রকম চাপে, সেই মানুষটা কিন্তু জানছেই না, সেই মানুষটা কিন্তু জানার প্রয়োজনই মনে করছে না। এটা কিন্তু কেয়ার করা নয়। যে ভালোবাসবে সে কেয়ার করবে। নাম্বার 2, খেয়াল রাখতে হবে সেই মানুষটা তোমাকে কতটা সাপোর্ট করছে। শুধু রিলেশনশিপ বলে তো নয়, আমাদের প্রত্যেকের জীবনে তো একটা গোল, এম, লক্ষ্য থাকে, তাই না? যে আমরা জীবনে এটা করতে চাই, এটা আমার ড্রিম, এটা আমার স্বপ্ন, আমি এটা অ্যাচিভ করতে চাই। যদি তোমার পার্টনার তোমাকে সেখানে সাপোর্ট করে, দেখবে তোমার যুদ্ধটা, তোমার জার্নিটা অনেক ইজি হয়ে যাবে, অনেক ইজিলি তুমি অনেক কিছু অ্যাচিভ করবে। একটা কথা কিন্তু ভীষণ রকম শুনেছ তুমি, যে একজন সাকসেসফুল মানুষের পেছনে একজন ঠিকঠাক পার্টনার থাকা জরুরি। তোমার পার্টনার যদি তোমাকে সাপোর্ট করে, তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পারবে। যেমন ধরো তুমি চাইছো, কথার কথা বলছি, ধরো তুমি চাও যে তুমি অ্যাক্টিং করো, তোমার এটা তোমার স্বপ্ন, কিন্তু তোমার পার্টনার চায় না যে তুমি অ্যাক্টিং করো। সেক্ষেত্রে তোমাকে এমনিতে তো স্ট্রাগল করতেই হবে, তারপর রিলেশনশিপে থেকে তোমাকে প্রত্যেক পদক্ষেপে সমস্যায় পড়তে হবে। এবং জীবনে একটা সময় আসবে যে তোমাকে যে কোনো একটা কিছু চুজ করতে হতে পারে, হয় কেরিয়ার নয় পার্টনার। তাই আগে থেকে এটা জানতে হবে, এটা বুঝতে হবে যে সে তোমাকে কতটা সাপোর্ট করছে তোমার লক্ষ্য পূরণে বা গোল অ্যাচিভ করতে। কেউ তোমরা চাইছো যে তুমি আর্মিতে জয়েন করব, কিন্তু তোমার পার্টনার চাইছে না যে তুমি আর্মিতে জয়েন করো, সেক্ষেত্রে তুমি কিন্তু ইজিলি কোনো কিছু অ্যাচিভ করতে পারবে না। সুতরাং এটা বুঝতে হবে তোমার পার্টনার কতটা সাপোর্টিভ। আর এটা আমার মনে হয় যদি কেউ তোমাকে সত্যিকারে ভালোবাসে না, সে তোমাকে ঠিক সাপোর্ট করবে, সব সময় করবে। নাম্বার 3, তোমাকে দেখতে হবে যে তোমার পার্টনারের মুখের কথার ওজন ঠিক কতটা। ব্যাপারটা ঠিক কীরকম, আমাদের আশেপাশে এইরকম মানুষও তুমি দেখবে যারা খুব ঢপ ঢপ দিচ্ছে, মানে যেটা নয় সেটা বলে দিচ্ছে। এবং কিছু মানুষ থাকে যে তোমাকে আকাশ কুসুম স্বপ্ন দেখায়, যেটা কখনোই বাস্তবে সম্ভব করবে না বা বাস্তবে সম্ভবই নয়। যেমন ধরো তুমি যখন বলবে যে তুমি আমাকে কতটা ভালোবাসো, তখন সে বলবে আমি তোমার জন্য সমস্ত কিছু করব, কিন্তু যখন তুমি বিপদে তাকে পাশে চাইবে দেখবে যে সে নেই, not reachable, out of reach কিংবা মোবাইল সুইচ অফ। তোমার ভীষণ দরকার, এখন তোমার কোনো কিছুর জন্য তোমার খুব প্রয়োজন, তুমি তাকে পাশে পাবে না। দেখবে কিছু মানুষ অনেক কিছু বাড়িয়ে বাড়িয়ে বলবে যে আমার অনেক চেনা জানা আছে, কিন্তু যখন তুমি বলবে যে অমুকের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দাও তো, বা আমার এই কাজটা একটু করে দিলে হেল্প হয়, তখন দেখবে সেই মানুষটা ওই জায়গাটা বাদে বাকি সব চেনা জানা। মানে বুঝতে পারছো আমি কি বলছি? কিচ্ছু না, আদতে সে শুধু ঢপই দিয়ে যাচ্ছে। নাম্বার 4, তোমাকে দেখতে হবে যে মানুষটা কতটা বিশ্বাসযোগ্য, তুমি সেই মানুষটাকে কতটা ট্রাস্ট করতে পারো। তুমি তো ট্রাস্ট করবে, কিন্তু সে কি তোমার ট্রাস্টটা রাখবে? তুমি সারাক্ষণ তো কোনো মানুষের পেছনে গোয়েন্দা লাগিয়ে রাখতে পারবে না, এটা তো সম্ভব নয়। কিন্তু ট্রাস্ট না থাকলে সম্পর্ক কখনো টেকে না। তুমি যদি নিশ্চিন্তে থাকো যে সেই মানুষটা যদি তোমার থেকে দূরেও থাকে, তাহলেও সে কোনো রকম ভুল কাজ করবে না, কোনো রকম অন্যায় করবে না, তুমি সেই মানুষটার সঙ্গে সারা জীবন কাটাতে পারো। কিন্তু তোমার যদি মনে 1%ও ডাউট থাকে যে সেই মানুষটা নিশ্চয়ই কিছু ভুল করবে এবং এর আগেও করেছে, আবারও হয়তো করবে, সব সময় যদি তুমি এই ভয়টা পাও, সেই মানুষটা তোমার জন্য ঠিক নয়।
সেই মানুষটার সাথে সম্পর্কে হয়তো তুমি আছো, কিন্তু পরবর্তীকালে তুমি অনেক সমস্যা আরও ফেস করবে, এটা আমি তোমাদের বলে দিচ্ছি। নাম্বার 5, আমাদের প্রত্যেকের পরিবারের কথা ভাবা উচিত। পরিবারকে তো গুরুত্ব দিতেই হবে। সুতরাং এটা বুঝতে হবে যে সেই মানুষটা আদতে তোমার পরিবারের সদস্য হতে পারবে কি, বা কতটা যোগ্য, বা কতটা অ্যাডজাস্ট করতে পারবে। এই কথাটা হয়তো অনেকের মনে হচ্ছে যে এই কথাটার কি দরকার, কিন্তু এটা ভীষণ ইম্পর্টেন্ট। হয়তো তুমি আজকে সম্পর্কে আছো, এটা কিন্তু টাইম পাস নয়। সে মানুষটা কিন্তু তোমার পরিবারের সদস্য হবে এবং সে কি করে তোমার পরিবারের খেয়াল রাখবে, তোমার খেয়াল রাখবে, সেটা কিন্তু বুঝতে হবে। যে মানুষটা আজ তোমার পাশে নেই, সে মানুষটা কোনো দিন তোমার পাশে থাকবে না। সুতরাং তুমি যদি সম্পর্কটাকে নিয়ে ভবিষ্যতে ভাবছো, তাহলে এটা খেয়াল রাখতে হবে যে সেই মানুষটা তোমার পরিবারের সাথে কতটা কমফোর্টেবল, কতটা অ্যাডজাস্ট করতে পারবে। আমি এটা ছেলে বা মেয়ে বলে বলছি না, আমাদের প্রত্যেককে কিন্তু লাইফে অ্যাডজাস্ট করতে হয়। সুতরাং সেটা বুঝতে হবে যে সেই মানুষটা আমার পরিবারের মানুষগুলোরও তো খেয়াল রাখবে, শুধু আমার নয়, আমার পরিবারের পাশেও তো দাঁড়াবে। এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। ভালোবাসা হুট করে হয়ে যায়, ভালোবাসা একটা অনুভূতি, কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যদি তুমি ঠিক একজন পার্টনার চুজ করতে চাও, যদি তুমি চাও তোমাদের সম্পর্কটা সারা জীবন থাকুক। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও এবং তোমাদের সমস্যার কথা আমাকে লিখে জানিও এবং আমার সাথে থেকো। প্রত্যেকে অনেক ভালো থেকো।